আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চিকিৎসক মাহবুব রাব্বানী দিদার। আজ যেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সে বিষয়টি হলো, লাকসাম নওয়াব ফয়েজুন্নেছা কলেজে গতকাল একটি ঘটনা ঘটেছিল। আমরা বিভিন্ন মিডিয়ায় সেই ঘটনাটি দেখেছিলাম। লাকসাম নওয়াব ফয়েজুন্নেছা সরকারি কলেজের ছাত্রছাত্রীরা তারা একটি র্যাগ ডের অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমি দেখেছি তারা প্রাইভেট কার নিয়ে যেভাবে এলোপাতাড়িভাবে তারা যে ঝুঁকিপূর্ণ যে রোড শোর শোর আয়োজন করেছিল এবং মোটরসাইকেল নিয়েও তারা হর্ন বাজিয়ে যে আনন্দ ফুর্তিতে মেতে উঠেছিল, সে বিষয়টি দেখে আমি অত্যন্ত ভয় পেয়েছি। আমাদের লাকসামেরই ছেলে মেয়ে, তারা কারো না কারো ভাই বোন অথবা কারো ছেলে মেয়ে, তারা যেভাবে এই যে প্রাইভেট কারে বসে যেভাবে তারা রোড শো করেছিল, এটা ঝুঁকিপূর্ণ রোড শো বলা চলে। আসলে এই ধরনের রোড শো করতে অনেক ধরনের অভিজ্ঞতা প্রয়োজন। যারা উঠেছিল এই সকল প্রাইভেট কারে, যে সকল মেয়েরা উঠেছিল তারা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। আমি এই মিডিয়ায় এই যে ঝুঁকিপূর্ণ যে প্রাইভেট কারে চলাচল যে সকল মেয়েরা উঠেছিল তাদের কিন্তু পূর্ণ পুরনো অভিজ্ঞতা নেই। এই প্রথম হয়তো তারা এভাবে ঝুঁকিপূর্ণভাবে মোটরসাইকেলে চড়েছিল। যে কোনো মুহূর্তে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারত। বড় ধরনের দুর্ঘটনা ঘটে তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হতো এবং অন্য অন্যান্য যারা আছে রোড দিয়ে যারা যাতায়াত করছে যে সকল গাড়ি, তারাও বড় ধরনের দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা ছিল। আমি দেখেছি তারা হই হুল্লোড় করে চিৎকার করে নাচ গান করেছিল, বিভিন্ন মিডিয়া আমি দেখেছি। দেখে আমি খুব শঙ্কাবোধ ছিলাম। এই যে লাকসামে যে সকল ছেলেমেয়েরা অথবা ভাই বোনেরা এই ধরনের আয়োজন করেছে, আমরা যখন সীমা লঙ্ঘন করি তখন জিনিসটা খারাপ দেখা যায়। সবাই কিন্তু অশ্লীলতা মগ্ন ছিল না, আমি সবাইকে ঢালাওভাবে বলছি না। কিছু কিছু ভাই বোন আমার নজরে এসেছিল, তারা অনেকটা উৎসাহ উদ্দীপনা নিয়ে এই র্যাগ ডে উদযাপন করেছিল। আমিও নওয়াব ফয়েজুন্নেছা কলেজের একজন ছাত্র।
আমি দেখেছি নওয়াব ফয়েজুন্নেছা কলেজের একটি ঐতিহ্য সারা বাংলাদেশে, উপমহাদেশে, সারা বিশ্বে যে একটা পরিচিতি আছে, এক নামে চিনে লাকসাম নওয়াব ফয়েজুন্নেছা সরকারি কলেজকে। এই যে একটা ঐতিহ্য আমাদের হৃদয়ে লালন ছিল দীর্ঘদিন থেকে, সেই ঐতিহ্য সে সকল ব্যয়াপনা যারা করেছিল, সবাই নয়, দু চারজন অথবা দশ বিশ জন হতে পারে হয়তো, আমি তো সেখানে উপস্থিত ছিলাম না। তো আমি তাদেরকে বলবো, আপনারা ভবিষ্যতে এই ধরনের বেহায়াপনা থেকে দূরে থাকবেন। আমাদের নওয়াব ফয়েজুন্নেছা সরকারি কলেজের সুনাম যেন কোনো মতে আপনাদের কারণে ব্যাহত না হতে পারে, সে ব্যাপারে আপনারা দৃষ্টি রাখবেন। যারা অভিভাবক রয়েছেন আপনারাও খেয়াল রাখবেন যেন আমাদের সন্তানরা ভবিষ্যতে এই ধরনের অশ্লীলতা যেন মগ্ন না হয়। এই ধরনের ঝুঁকিপূর্ণ ভাবে প্রাইভেট কার কিংবা মোটরসাইকেলে চড়ে তারা নিজে নিজেদের বিপর্যয় ডেকে না আনে। অনেকে ছেলে মেয়ে রয়েছে যারা মোটরসাইকেল শোডাউন দিয়েছিল গতকাল, হয়তো পরিবারের একটি মাত্র অবলম্বন, হয়তো তার পিতা অথবা তার মা তার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আছে। এই সন্তানটি একদিন বড় হবে, মা বাবার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, তাদের পরিবারের যে বোঝা, মা বাবা কষ্ট করে আমাদের সন্তানকে এতটুকু নিয়ে এসেছেন, অনেক কষ্ট করে তাদেরকে বড় করেছেন, সে সকল সন্তানেরা হয়তো একদিন বড় হয়ে সমাজের অন্যান্য ছেলে মেয়েদের মতো তারা তাদের পরিবারের বোঝা দূর করার চেষ্টা করবে, তারা তাদের পরিবারের ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করবে। কিন্তু গতকাল যদি একটি দুর্ঘটনা ঘটে যেত তাহলে তখন কি পর্যায়ে গিয়ে দাঁড়াতো? একটা ছেলে মেয়ে হয়তো তারা অ্যাক্সিডেন্ট করত, তাদের পরিবারের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যৎটা যে টকবগে যে সূর্যটা ছিল, সে সূর্যটা হয়তো চিরদিনের জন্য নিভে যেত। হয়তো সেখানে আরো অন্যান্য যারা আছে যাতায়াত করে যে সকল যানবাহন ছিল, তারাও হয়তো সেই দুর্ঘটনায় কবলিত হওয়ার সম্ভাবনা ছিল। আমি বারবার বলছি, এই যে মেয়েরা যেভাবে জানলা দিয়ে বসেছিল, আমার নিজের কাছেও ভয় লেগেছিল এগুলো দেখে। আমি নিজেও কিন্তু এভাবে বসার কোনো আমার অভ্যাস নেই। আমি ভাবছি এরা হয়তো পূর্ব থেকে ট্রেনিং প্রাপ্ত। তো যতটুকু শুনেছি তারা এবারে প্রথম হয়তো এভাবে প্রাইভেট কারের জানালায় বসে এরা আনন্দ উল্লাস করেছিল। আমি ছোট বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ভবিষ্যতের জন্য একটু সতর্ক হন। ভবিষ্যতে এভাবে যে জানলায় বসে অথবা প্রাইভেট কারের ছাদে বসে অথবা এই এই যে ঝুঁকিপূর্ণভাবে রোড শোর আয়োজন থেকে আপনারা বিরত থাকবেন। ছেলেমেয়েরা যারা আছে আপনারাও বিরত থাকবেন। আপনাদের প্রতি আমার সদয় নিবেদন রইল, এই ধরনের অশ্লীলতা থেকে আপনারাও দূরে থাকবেন, আপনাদের পরিবারকেও দূরে রাখবেন।
আমরা আনন্দ করব, সে আনন্দ যেন কখনো সীমা লঙ্ঘন এড়িয়ে যেন না যায়, সে ব্যাপারে আমরা সচেষ্ট হব। আমার কথায় যদি আপনাদের মনে কষ্ট লেগে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। বড় ভাই হিসেবে আমি আপনাদের আবারও অনুরোধ করছি, আপনারা একটু সচেতন হন, একটু সুন্দরভাবে আমাদের লাকসাম নওয়াব ফয়েজুন্নেছা কলেজের সুনাম যেন নষ্ট না হয়, আপনারাও সে ব্যাপারে খেয়াল রাখুন। অনেক মিডিয়া এই যে গতকালকের যে ঘটনা, রোড শো, অশ্লীলতা যেগুলো ছিল, বিভিন্নভাবে এরা লেখালেখি করে সেটিকে আরো অনেক বেশি জটিল করে ফেলেছে। তো আমি আবারও নিবেদন করছি, আমাদের পরিবার যারা আছে লাকসামে অথবা দেশে, দেশ দেশান্তরে, সারা বাংলাদেশে অথবা দেশের বাইরে যারা আছে, তারাও আপনাদের সন্তানদের প্রতি সুনজর দিন, তারা কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, সে ব্যাপারেও খেয়াল রাখুন। আমরা সবাই সচেতন হব। আমার কথাগুলো যদি কারো হৃদয়ে দাগ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।